দেশীয় কোচদের যুগে প্রবেশ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট, বিপিএল এবং এনসিএল থেকে শুরু করে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে দায়িত্ব পালন করছেন, তাদের প্রতি আস্থা বাড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর আগে দেশেরা কোচ যাকে বলা হয় মোহাম্মদ সালাউদ্দিন, তাকে সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এবং সেটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত নবায়নও করা হয়েছে। প্রথমে একটা খণ্ডকালীন দায়িত্ব দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেটাকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। একই সাথে বাংলাদেশের যে সোহেল ইসলাম আরেকজন কোচ রয়েছেন, যিনি Sheikh Jamal Dhanmondi club, Mohammedan club এবং বিপিএল এর রংপুর রাইডার্স এর মতো ক্লাবগুলার হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করে থাকেন, তিনি এবার নতুন করে বাংলাদেশ জাতীয় দলের সাথে কিন্তু যুক্ত হতে যাচ্ছেন। আজকে একটা অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে সোহেল ইসলামকে অন্তর্বর্তীকালীন স্পিন বোলিং কোচ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে জিম্বাবুয়ে সিরিজের জন্য। এই জিম্বাবুয়ে সিরিজ দিয়ে কোচ সোহেল ইসলাম তিনি দায়িত্ব পালন করবেন স্পিন বোলিংটার। এই জায়গায় দায়িত্ব পালন করার কথা ছিল কার? তিনি আসলে কার স্থলাভিষিক্ত হয়েছেন? তিনি পাকিস্তানের লিজেন্ডারি কোচ মুস্তাক আহমেদের স্থলাভিষিক্ত হয়েছেন। তাহলে একটা প্রশ্ন জাগে, মুস্তাক আহমেদ আসলে যে আসার কথা বা তিনি যে খণ্ডকালীন হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনারা জানেন টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং Champions Trophy, South Africa series, প্রত্যেকটা জায়গায় কিন্তু মুস্তাক আহমেদ স্পিন বোলিং এর যে দায়িত্বটা তিনি সেটা সামলিয়েছেন। তাহলে তিনি কি আর আসবেন না বা এই ধরনের কোনো মেসেজ আছে কিনা? আসলে এরকম না, পারিবারিক কারণে মুস্তাক আহমেদ তিনি এই জিম্বাবুয়ে যে সিরিজটা আছে সেই সিরিজটাতে আসলে থাকতে পারছেন না। এই জন্য অন্তর্বর্তীকালীন আসলে দায়িত্ব দেওয়া হয়েছে কোচ সোহেল ইসলামকে। তিনিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে চুক্তিবদ্ধ আছেন, দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। তো তাকে নিয়েও আসলে লম্বা সময়ের পরিকল্পনা করার যে কাজটা সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। যখন আপনি একজন বিদেশি কোচ মিসিং থাকছে তখন দেশীয়দের দিয়ে কিন্তু আসলে কাজ চালানো হচ্ছে। সুতরাং তাদের যে জাতীয় দলের সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্সটা সেটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে এবং সেই জায়গা থেকে একটা সময় বাংলাদেশ যদি মনে করে বা ক্রিকেট বোর্ড যদি মনে করে যে দেশীয় কোচ যারা আছেন তাদেরকে মূল্যায়ন করা হবে এবং তাদেরকে যদি লম্বা সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয় এবং তাদের প্রতি আস্থা রাখা হয়, তখন তাদের একটা হুট করে আসলে দায়িত্ব জাতীয় দলের দায়িত্ব দেওয়ার মতো ব্যাপার কিন্তু হবে না। তাদেরও একটা পূর্ব অভিজ্ঞতা থাকবে জাতীয় দলে কাজ করার, সেই কাজটাই কিন্তু হচ্ছে। আমরা যদি ধরে নেই যে সোহেল ইসলাম বা কোচ মোহাম্মদ সালাউদ্দিন যারা আছেন, তারা লম্বা সময় যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করেন বা কোচ হিসাবে যদি তিনি তারা নিযুক্ত হন, তাহলে বাংলাদেশের শুধু জাতীয় দল না, ঘরোয়া লিগগুলাতে যারা খেলেন বা বিপিএল এ যারা খেলেন, ঢাকা প্রিমিয়ার লিগে যারা খেলেন, তারাও কিন্তু এই কোচদের অধীনেই লম্বা সময় যাবৎ খেলে থাকেন। তাদের যে কেমিস্ট্রিটা সেটা কিন্তু একদম ঘরোয়া লিগ থেকে শুরু হবে। তাদের সাথে ক্রিকেটারদের বেশ ভালো বন্ডিং রয়েছে। যখনই কোনো সমস্যায় পড়েন ক্রিকেটাররা, তারা কিন্তু তাদের শরণাপন্ন হন। এটা আমরা বিভিন্ন সময় দেখেছি, আপনারাও দেখেছেন গণমাধ্যমে। তো এই জায়গা থেকে আমি মনে করি যে যদি এই দেশীয় কোচরা জাতীয় দলে আসেন, তাহলে তাদের যেমন একটা সম্ভাবনার দুয়ার খুলবে, একই সাথে জাতীয় দলের বাহিরের ক্রিকেটাররা যারা আছেন, যারা পাইপলাইনে আছেন, তাদের বাহিরের অবস্থা যে সবসময় তো ন্যাশনাল টিমের খেলা থাকে না, বাইরের লিগগুলাতেও তাদের যে ইমপ্রুভ করার জায়গাটা, সেই জায়গাটা থেকে জাতীয় দল, এই যে গ্যাপটা, সেই গ্যাপটা পূরণ করার জন্য দেশীয় কোচটা একটা সেতু বন্ধন হিসেবে কাজ করতে পারেন।